আগামী তেরোই জুলাই দু হাজার পঁচিশ মিথুন রাশির কর্মভাবে শনি মহারাজ বক্রি হচ্ছেন এবং এই শনি বক্রি অবস্থায় থাকবে সাতাশে নভেম্বর দু হাজার পঁচিশ। এই সময়ের মধ্যে মিথুন রাশির জাতক এবং জাতিকাদের জীবনে বড় পরিবর্তন আসতে চলেছে। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। আগামী তেরোই জুলাই দু হাজার পঁচিশ থেকে শুরু করে সাতাশে নভেম্বর দু হাজার পঁচিশ একশো আটত্রিশ দিন শনি বক্রি অবস্থায় থাকবে। কোনো গ্রহ যখন বক্রি হয় তখন সেই গ্রহের মধ্যে চেষ্টা শক্তি আগের থেকে অনেকটাই বেড়ে যায়। কাজেই এই সময় শনির যে চেষ্টা শক্তি সেটা কিন্তু অনেকটাই বেড়ে যাবে। এমনকি যে সমস্ত কাজ আপনি শেষ করবেন বলে শেষ করতেও পারেননি, সেই কাজ শেষ করার সুযোগ দিবে শনি মহারাজ। অর্থাৎ যে সমস্ত কাজ আপনার অসমাপ্ত রয়েছে সেই সমস্ত অসমাপ্ত কাজকে শেষ করার একটা দারুণ সুযোগ এনে দিবে শনি মহারাজ। কাজেই এই সময় আপনি অসমাপ্ত কাজগুলি শেষ করতে পারবেন। যাদের কর্মগত সমস্যা ছিল তাদের কর্মগত সমস্যা অনেকটাই দূর হয়ে যাবে। যারা বেকার রয়েছেন বেকারদের কর্মপ্রাপ্তি ঘটবে। যারা ব্যবসা বাণিজ্য করছেন তাদের ইনকাম আগের থেকে অনেকটাই বাড়বে। বিশেষ করে যারা বাড়ি থেকে দূরবর্তী স্থানে ব্যবসা বাণিজ্য করছেন তাদের উপার্জন অনেকটাই বেড়ে যাবে। এছাড়াও যারা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করছেন তাদের জন্য এই একশো আটত্রিশ দিন কোনো না কোনো ক্ষেত্রে শুভ খবর বহন করে নিয়ে আসবে। অর্থনৈতিক দিক থেকে তো শুভ খবর আসবেই, পাশাপাশি সম্পত্তিগত দিক থেকেও শুভ খবর আসবে। এই সময় আপনি যদি সম্পত্তি কিনতে চান, গাড়ি, বাড়ি বা বাড়ির যদি সংস্কার করাতে চান, তবে তার জন্য সময়টি যথেষ্ট শুভ। যারা অবিবাহিত অবস্থায় রয়েছেন তাদের বিবাহের শুভ সুযোগ আসতে চলেছে। তবে বিবাহের ক্ষেত্রে জটক বিচার অবশ্যই করিয়ে নেবেন। যারা পার্টনারশিপে ব্যবসা বাণিজ্য করছেন তাদের জন্য সময়টি যথেষ্ট শুভ দেখতে পাচ্ছি। যারা প্রেম করছেন, প্রেমকে বিবাহে পরিণতি দিবেন ভাবছেন, তাদের জন্য একশো আটত্রিশ দিন যথেষ্ট শুভ। এই সময় বাড়ির গার্জেনকে জানান আপনাদের প্রেমের বিষয়টি, অবশ্যই ইতিবাচক উত্তর পাবেন। এই সময় আপনার যেমন ইনকাম বাড়বে, পাশাপাশি খরচও বাড়বে। খরচকে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করবেন, বাজে খরচ একদম করবেন না। যারা বিদেশ যাবেন ভাবছেন, বিদেশ যাওয়ার দারুণ সুযোগ আসবে।
তবে কিছু কিছু দিক থেকে আপনাকে সতর্ক থাকতে হবে। প্রথম, ছোটোখাটো দুর্ঘটনার যোগ রয়েছে, কাজেই সাবধানে গাড়ি চালাবেন, সাবধানে রাস্তা পারাপার হবেন। এছাড়াও সন্তানের বিষয়টিকে নিয়ে একটু হলেও সচেতন থাকতে হবে আপনাকে। এই সময় যদি কোথাও অর্থ ইনভেস্ট করতে চান, খুব বুঝে সুঝে অর্থ নিবেশ করবেন এবং এই সময় ভাইয়ের সাথে বিবাদ দেখা দিতে পারে, কাজেই কথার মধ্যে মধুরতা বজায় রাখার চেষ্টা করুন। কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে দশবার চিন্তাভাবনা করবেন। এই সময় আপনার শারীরিক অসুস্থতা আগের থেকে অনেকটাই বাড়বে। শারীরিক অসুস্থতা যদি বাড়বাড়ন্ত হয়, চিকিৎসকের পরামর্শ নেবেন। এই সময় কাউকে বড় অ্যামাউন্টের অর্থ ধার দিবেন না, যদি ধার দেন সেই টাকা ফেরত পাবেন না। এর পাশাপাশি খুব যদি প্রয়োজন না হয় কারো কাছ থেকে অর্থ আপনি ঋণ করবেন না, নচেত ঋণের দায়ে কিন্তু আপনি আস্তে আস্তে জড়িয়ে পড়বেন। এছাড়াও গুপ্ত শত্রুতার যোগ দেখতে পাচ্ছি, সেই জায়গা থেকে আপনাকে সাবধান থাকতে হবে। তবে সবশেষে আমি জানাবো, আপনার কর্মকে সৎ হতে হবে এবং আপনার জন্মছকে শনির অবস্থান শুভ থাকা চাই। যদি শুভ থাকে, আমি যা যা প্রেডিকশান করেছি প্রত্যেকটা প্রেডিকশান সত্য বলে প্রতিপন্ন হবে। কিন্তু যদি দেখা যায় আপনি অসৎ পথে কর্ম করছেন, আপনার জন্মছকে শনির অবস্থান অশুভ রয়েছে, তবে কিন্তু এই একশো আটত্রিশ দিন শনি আপনাকে চরম দণ্ড দিবে। শনির প্রভাবে পদে পদে আপনার জীবনে দুঃখ কষ্ট আসবে। শনির এই দুঃখ কষ্ট থেকে আপনি যদি নিস্তার পেতে চান, তবে শনি রক্ষা কবচ আপনাকে এই সময় অবশ্যই ধারণ করতে হবে। শনি রক্ষা কবচ ধারণ করুন, দেখবেন শনির প্রকোপ থেকে রক্ষা তো পাবেন, পাশাপাশি আপনার অর্থনৈতিক যে উন্নতি, সেই অর্থনৈতিক উন্নতি শনির প্রভাবে অনেকটাই বেড়ে যাবে। যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন, শনির অবস্থান কেমন রয়েছে সেটি জানবেন এবং শনি রক্ষা কবচ নেবেন, তারা নিচের দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করে নেবেন। কিভাবে আপনি বুকিং নেবেন, তার জন্য কত সামান্যতম অর্থ প্রদান করতে হবে, সমস্ত কিছু আপনাকে জানিয়ে দেওয়া হবে। যারা বুকিং করবেন শুধুমাত্র তারাই নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।